সারা বছর ধরে আপনি আপনার আম গাছে যে ধরনের পরিচর্যা করেন না কেন, এই ডিসেম্বর মাসে যদি আপনি আপনার আম গাছে সঠিক পরিচর্যা না করেন তাহলে আপনার সারা বছরের পরিচর্যা কিন্তু কোনো কাজে আসবে না। কারণ এই ডিসেম্বর মাস বিশেষ করে আম চাষের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই ডিসেম্বর মাসে যদি সঠিক নিয়মে আপনি আপনার আম গাছের পরিচর্যা না করেন তাহলে কিন্তু আপনি আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফল কোনো অবস্থাতেই সংগ্রহ করতে পারবেন না। বিশেষ করে যারা বাণিজ্যিকভাবে আম চাষ করেন তাদের জন্য এই ডিসেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ডিসেম্বর মাসের পরিচর্যার উপর নির্ভর করে আপনার গাছে কতটা আম আসবে, আপনি কতটা আর্থিকভাবে সফলতা লাভ করবেন। তাই ডিসেম্বর মাসের পরিচর্যার গুরুত্ব অবশ্যই আপনারা যারা আম চাষি আছেন তাদেরকে বিশেষভাবে করতে হবে, তা নাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি ডিসেম্বর মাসে কোন ধরনের পরিচর্যা করলে আপনি আপনার গাছ ভর্তি আম পাবেন, আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন। তাই ভিডিওটি অবশ্যই গুরুত্ব সহকারে ধৈর্য সহকারে দেখতে থাকুন, কারণ এই ভিডিওর প্রতিটা মুহূর্তেই কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো ফ্রেন্ড, ডিসেম্বর মাসে সর্বপ্রথম আপনাকে আপনার গাছে লক্ষ্য করতে হবে যে রেড স্পাইডার মাইটের আক্রমণ আপনার গাছে হয়েছে কিনা। এটার বৈজ্ঞানিক নাম অলিগোনাইকাস ম্যাঙ্গোফেরা। এটা পাঁচটা ধাপে এর জীবনকাল। তো এর জীবনকাল মূলত শুরু হয় নভেম্বরের পনেরোর পরপরই। এটা ডিম থেকে বাচ্চা ফোটে, লার্ভা, এই লার্ভার দ্বিতীয় স্টেজ এবং তৃতীয় স্টেজ, এই দুইটা স্টেজে এরা গাছের সবচাইতে বেশি ক্ষতি করে। এরা গাছের এতটাই ক্ষতি করে যে আপনি যদি সঠিক সময় যদি আপনি আপনার এই মাইট আপনি আপনার গাছ থেকে নিধন করতে না পারেন তাহলে কিন্তু আপনার গাছে আমের ফলন মারাত্মক বিপর্যয়ে চলে আসবে। কোনো অবস্থাতেই আপনি আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফল আপনি অর্জন করতে পারবেন না। কারণ এই মাইটের আক্রমণটা আপনি যদি সঠিকভাবে না বুঝতে পারেন কোনো অবস্থাতেই আপনি নিশ্চিত হবেন না যে আপনার গাছে মাইটের আক্রমণ হয়েছে কিনা। আপনি হয়তো মনে করবেন যে আপনার গাছে অন্য কিছু হয়েছে, কিন্তু না, আপনাকে জানতে হবে যে সঠিকভাবে জানতে হবে যে আপনার গাছে মাইটের আক্রমণ হয়েছে। তাহলে আপনার কাছে মাইটের যে আক্রমণ হয়েছে এটা আপনি বুঝবেন কি করে? তাহলে বুঝতে হবে যে আমাদের এই মাইট আমাদের কাছে কি ক্ষতি করে। এই মাইট আমাদের কাছে ক্ষতি করে গাছের ক্লোরোফিলকে খেয়ে ফেলে, গাছের ক্লোরোফিল নষ্ট করে দেয়, যার ফলে কি হয়, গাছের খাদ্য উৎপাদন ক্ষমতা নষ্ট হয়ে যায়। এর ফলে কি হয়, গাছ পর্যাপ্ত খাবার উৎপাদন করতে পারে না, গাছে সরবরাহ করতে পারে না। এতে করে কি হবে, এই যে সামনে যে মুকুল আসার প্রবণতা, এটা গাছ আস্তে আস্তে গাছের ভিতর থেকে নষ্ট হয়ে যাবে। যদিও বা মুকুল হয়, পরিমাণ কম এবং হয়তো আকারে ছোট। এর থেকে যদি ফলও আসে সেই ফলটা হবে কিন্তু বিকৃত, যেটা আপনি কোনো অবস্থাতেই বাজারজাত করতে পারবেন না। তাহলে বুঝতে পারছেন যে এই ডিসেম্বর মাসে মাইটের আক্রমণ থেকে গাছকে রক্ষা করাটা কতটা গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আপনাদেরকে এই বিষয়টাতে বিশেষ লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে যে সমস্ত আম বাগানের পাশে নারিকেল গাছ এবং সুপারি গাছ আছে, সেই সমস্ত আম গাছে এই রেড স্পাইডার মাইটের আক্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি।
কারণ আম গাছ, সুপারি গাছ, গোলাপ গাছ, জবা গাছ এই রেড স্পাইডার মাইটের আতরঘর বললেই চলে। এরা এই ধরনের গাছে কিন্তু কোনো না কোনোভাবে বসবাস করে। তাই অবশ্যই আপনার বাগানের পাশে যদি নারকেল গাছ, সুপারি গাছ থাকে, সেক্ষেত্রে আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনার বাগানে এই রেড স্পাইডার মাইটের আক্রমণ হয়েছে বা হতে পারে। তাই অবশ্যই আপনাকে এই ডিসেম্বর মাসে এই রেড স্পাইডার মাইট দমনের সঠিক ব্যবস্থা আপনাকে গ্রহণ করতে হবে। মাইটটাকে নিধন করতে হলে সাধারণত কোন ধরনের ওষুধ আমাদের ব্যবহার করতে হবে? আমাদের ব্যবহার করতে হবে অ্যাকারিসাইড, যেটা মাইট নিধনের জন্য সবচেয়ে উপযুক্ত। ইন্ডিয়াতে কিন্তু এই ওষুধটা অ্যাভেলেবল, কিন্তু আমাদের বাংলাদেশে এটা এখন অ্যাভেলেবল নাই। এই কারণে আপনারা যে সমস্ত মাইট নাশক আমাদের দেশে আছে, এইগুলা কিন্তু আপনারা সঠিক নিয়মে সঠিক অনুপাতে আপনাদেরকে ব্যবহার করতে হবে, তবেই আপনারা আপনাদের গাছকে মাইট মুক্ত করতে পারবেন। তো ফ্রেন্ড, আমি আপনাদের দেখাই যে এই মাইটের আক্রমণ হলে গাছের পাতার অবস্থা কেমন হয়। তো ফ্রেন্ড, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে পাতাগুলা দেখতে পাচ্ছেন, এই পাতাগুলাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু হালকা বাদামি, আবার কিছু কিছু জায়গায় কিন্তু খয়েরি। তা এই মাইটের আক্রমণ আপনাদের বুঝতে হলে এই যে এইভাবে পাতা দেখে আপনাদের বুঝতে হবে, কারণ মাইটটা আসলে খালি চোখে দেখা যায় না। এটা কি করে, এটা গাছের এই যে নিচে যে নিচের অংশে কিন্তু এটা আক্রমণ করে। এর ফলে কি হয়, যে ক্লোরোফিলের যে অবস্থান গাছে, এটা এরা খায় এবং নষ্ট করে ফেলে, যার কারণে গাছ কিন্তু পর্যাপ্ত খাদ্য এর থেকে উৎপাদন করতে পারে না। তাই অবশ্যই আপনাদের এই সময় আপনাদের গাছে মাইটনাশক আপনাদের ব্যবহার করতে হবে, তবে আপনারা আপনাদের গাছ থেকে কাঙ্ক্ষিত ফল আপনারা আশা করতে পারেন। তো ফ্রেন্ড, গাছকে মাইটের আক্রমণ থেকে রক্ষা করতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের প্রতি প্রথম অবস্থায় যদি মাইটের আক্রমণ বেশি হয়, সেক্ষেত্রে প্রতি দশ দিন পর পর আপনাদেরকে ওষুধ স্প্রে করতে হবে, সেটা অ্যাকারিসাইড হোক বা মাইটনাশক হোক, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই গুরুত্ব সহকারে আপনাদের গাছে স্প্রে করতে হবে। তা নাহলে কিন্তু কোনো অবস্থাতে আপনারা আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফল আপনারা নিশ্চিত করতে পারবেন না। দ্বিতীয়ত যে পোকাটি আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করে সেটা হচ্ছে হপার পোকা। আর এই সময় আপনি যদি শিডিউল মেনটেন করে আপনি আপনার গাছে সঠিক কীটনাশক স্প্রে না করেন, তাহলে কিন্তু কোনো অবস্থাতে আপনি গাছ থেকে হপার পোকা সরাতে পারবেন না। আর হপার পোকা কিন্তু আমের সবচেয়ে মারাত্মক ক্ষতিকর একটা পোকা, কারণ এই পোকা গাছের রস শোষণ করে, মুকুলের রস শোষণ করে। এর ফলে কি হয়, মুকুল বিবর্ণ হয়, নষ্ট হয়ে যায়, কোনো অবস্থাতে গুটি সেট হয় না। আর একটা হপার পোকা প্রতিদিন তার দেহের কমপক্ষে কুড়ি গুণ রস সংগ্রহ করে, তাহলে বুঝতে পারছেন পোকাটা কতটা মারাত্মক। আর আম গাছের সঠিক ফলন নিশ্চিত করার জন্য অবশ্যই আপনাকে এই হপার পোকা সঠিক সময়ে আপনাকে দমন করতে হবে। আর হপার পোকা দমন করতে হলে আপনাকে সঠিক কীটনাশকটা আপনাকে গাছে স্প্রে করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা প্রথম আপনাদের গাছে আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করবেন, পরবর্তী দশ দিন পরে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করবেন। এতে করে কি হবে, গাছে হপার পোকার সাথে আরো অন্যান্য যে পোকাগুলো আছে এগুলো কিন্তু দমন করতে পারবেন। আর আপনারা সবসময় কীটনাশক, ছত্রাকনাশক এগুলাকে একটু রোটেশন করে আপনারা ব্যবহার করবেন। আজকে একটা করলেন, পরবর্তীতে আর একটা গ্রুপের করবেন। এতে করে কি হবে, এই যে পোকার ভেতরে যে ওষুধের যে কার্যক্ষমতা রোধ করার যে একটা সিস্টেম তৈরি হয়, এটা কিন্তু তৈরি হবে না। এর ফলে এই ওষুধগুলো ব্যবহার করলে খুব সহজে আপনি আপনার পোকাকে ধ্বংস করতে পারবেন। তো ফ্রেন্ড, হপার পোকা দমন করতে হলে সবচেয়ে যে বিষয়টা আপনাকে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার গাছের ভিতরে যেন এরকম পর্যাপ্ত রোদ আপনার গাছের ভিতরে যেন প্রবেশ করে। এই রোদ যদি আপনার গাছে পর্যাপ্ত প্রবেশ না করে, সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো অবস্থাতেই সঠিকভাবে আপনার বাগান থেকে হপার পোকা দমন করতে পারবেন না। আপনি কিন্তু আম গাছের ফলনের মারাত্মক বিপর্যয়ের সম্মুখীন হবেন। এই অবাঞ্ছিত যে ডাল, ভিতরে যে ডালগুলা থাকে যেগুলাতে কিন্তু মুকুল আসে না, এই ডালগুলাকে কিন্তু আপনাকে এখনই ছেঁটে দিতে হবে। আর এই ছেঁটে দেওয়ার ফলে যখন পর্যাপ্ত রোদ গাছের ভিতরে প্রবেশ করবে, তখন কিন্তু পোকামাকড়ের আক্রমণ কিন্তু অনেক অনেক গুণ কমে যাবে আর গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে। তাহলে এই কাজটা কিন্তু আপনাদেরকে এই ডিসেম্বর মাসে অবশ্যই গুরুত্ব দিয়ে করতে হবে। এরপর আপনাকে কি করতে হবে, আপনার গাছকে ছত্রাকমুক্ত করতে হবে। অর্থাৎ এই যে গাছের পাতাতে, ডালে, কাণ্ডে যে সমস্ত শুটি মোল্ড জাতীয় ছত্রাক বা অন্যান্য ছত্রাক যে বাসা বেঁধে আছে, এই বাসাকে আপনার ধ্বংস করতে হবে। কোনো অবস্থাতে আপনার গাছে যেন ছত্রাক না থাকে, কারণ এই সময় যদি আপনি সঠিকভাবে যদি আপনার গাছ থেকে ছত্রাক মুক্ত না করতে পারেন, তাহলে কিন্তু গাছের পাতাগুলো কিন্তু সঠিকভাবে খাদ্য উৎপাদন করতে পারবে না। এর ফলে কি হবে, আপনার গাছের মুকুল আসার সংখ্যা অনেক কমে যাবে। তাই অবশ্যই এই সময় আপনাকে গাছের শিডিউল মেনটেন করে প্রতি দশ দিন পনেরো দিন পর পর আপনাকে গাছে এই কীটনাশক, মাইটনাশক, ছত্রাকনাশক আপনাকে স্প্রে করতে হবে। তবেই আপনি আপনার গাছ থেকে কাঙ্ক্ষিত ফল আপনি সংগ্রহ করতে পারবেন, আর্থিকভাবে লাভবান হতে পারবেন। তো ফ্রেন্ড, ছত্রাকনাশক ব্যবহার করার ক্ষেত্রে আপনারা আপনাদের গাছের সর্বপ্রথম আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আম গাছের ক্ষেত্রে কিন্তু বিশেষ কার্যকর। পাশাপাশি আপনারা অন্য ছত্রাকও আপনাদের গাছে ব্যবহার করতে পারেন। তো ফ্রেন্ড, ডিসেম্বর মাসে আর একটা পরিচর্যা আছে যেটা অনেকে করে থাকেন, যেটা হচ্ছে পিজিআর এর ব্যবহার। তা আম গাছে পিজিআর ব্যবহারের সঠিক সময়টা আপনাদেরকে জানতে হবে। সঠিক সময়টা হচ্ছে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইসব জায়গা থেকে যখন আমাদের মুকুলটা কিছুটা অর্থাৎ হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি মতো বের হবে, আমরা নিশ্চিত হব যে আমাদের গাছে মুকুল চলে আসছে। তখন আমরা পিজিআরটা গাছে স্প্রে করলে আমরা এই পিজিআর এর গুণাগুণ আমরা কিন্তু শতভাগ আমরা পাবো।
এই সময় পিজিআরটা ব্যবহার করলে আমাদের কি হবে, আমাদের মুকুলের সাইজটা কিন্তু বড় হবে, মুকুলের ফল ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে। তাই আপনারা অযথা অসময়ে পিজিআর ব্যবহার না করে আপনারা পিজিআরটা সঠিক সময় ব্যবহার করার জন্য অবশ্যই চেষ্টা করবেন। এতে করে আপনার কাঙ্ক্ষিত ফলন কিন্তু বহু বহু গুণ বেড়ে যাবে। তাহলে ফ্রেন্ড, এত সময় আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনাদের ডিসেম্বর মাসে আম গাছের কোন ধরনের গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলো করতে হবে। এই গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলোর উপরেই কিন্তু নির্ভর করবে আপনার গাছে কতটা আম আসবে, আপনি কতটা আর্থিকভাবে লাভবান হবেন। তাহলে ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আপনাদের মতামত কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বরাবরের মতো আমি মুনমুন হোসেন এত সময় আপনাদের সাথে ছিলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।